পাকিস্তানি একজন মুসলিম যুবক সে সব সময় ভিডিও দেখতো ভিডিও দেখতো তার এই গুনাহের কারণে তার কি করুন পরিণতি হয়েছিল আপনি যদি এটা শুনেন আপনার কলিজাটা কেঁপে উঠবে আপনি আপনার নিজেকে ধরে রাখতে পারবেন না ওই যুবক অ্যাডাল্ট ভিডিওর প্রতি এত পরিমাণে এডিক্টেড ছিল সে অ্যাডাল্ট ভিডিও দেখার জন্য বড় একটা এডাল সাইট থেকে অনেক টাকা খরচ করে সে লাইফ টাইমের সাবস্ক্রিপশন কিনেছিল এবং সেই ওয়েবসাইটের অ্যাক্সেস সে তার নিজের বন্ধু বান্ধব কেউ দিয়েছিল তার সকল বন্ধু বান্ধবকে নিয়ে অ্যাডাল ভিডিও দেখত ঘটনাক্রমে একদিন যুবক ভয়ঙ্কর গাড়ি অ্যাক্সিডেন্ট করে মৃত্যুবরণ করলো তার লাশটা যখন বাড়িতে নিয়ে আসা হলো এলাকার মানুষ তার লাশ দেখতেছে অনেকে বলতেছে এই ছেলে তো নামাজ পড়তো এই ছেলে তো রোজা রাখতো এই ছেলেটা ভালো ছিল কিন্তু তার ভিতর এত ভয়ঙ্কর একটা গুণা যে ছিল এটা তার বন্ধু বান্ধব ছাড়া অন্য কেউ জানতো না সকলে মিলে তাকে দাফন করে যখন বাড়িতে চলে আসলো ওই ছেলের মা গভীর আল্লাহর কাছে দোয়া করতেছিল আল্লাহ আমার ছেলে যদি কোনো ভুল করে থাকে তুমি আমার ছেলেকে ক্ষমা করে দাও আমার ছেলের কোনো গুণায়ের কারণে তুমি তাকে জাহান নামে দিও না তার কবরটাকে জান্নাতে টুকরা বানায় দাও দোয়া করতে করতে মা এক পর্যায়ে ঘুমিয়ে পড়লো মা যখন ঘুমিয়ে পড়ল তিনি স্বপ্নে ভয়ঙ্কর একটা দৃশ্য দেখলেন তিনি দেখতেছে তার ছেলের কবরে আল্লাপাক জাহান নাম থেকে কিছু ফেরেশতা নিযুক্ত করলেন এবং ওই ফেরিস্তাদের হাতে বড় বড় কিছু কুড়াল যে কুড়াল দিয়ে সকল ফেরেস্তারা মিলে একসাথে তার ছেলের শরীরে আঘাত করতেছে যদি তার ছেলের হাতে আঘাত করে তাহলে হাতটা কেটে দূরে গিয়ে পড়তেছে যদি পায়ে করে তাহলে দূরে গিয়ে পড়তেছে তার ছেলে চিৎকার দিতেছে ছেলের ভয়ঙ্কর চিৎকার শুনে মায়ের ঘুম ভেঙে গেল মা উঠে আবার তাহাজ্জুদ নামাজের জন্য প্রস্তুতি নিলেন আল্লাহ তালার কাছে দোয়া করতেছেন দ্বিতীয় দিন গভীর রাতে যখন মা ঘুমিয়ে পড়লেন তিনি দ্বিতীয় দিন আরো ভয়ঙ্কর চিত্র দেখলেন যেখানে প্রথম দিন আট থেকে দশ জন ফেরেস্তা দিয়ে আল্লাপাক তার ছেলের উপর আজাব দিতেছিলেন সেখানে দ্বিতীয় দিন 30 থেকে চল্লিশ জন জাহান নামে ফেরেস্তারা তার ছেলের উপর আজাব দিতেছিল তার মা আরো ভয় পেয়ে গেল তৃতীয় দিন গভীর রাতে ওই ছেলের মা যখন আবার ঘুমিয়ে পড়লো তৃতীয় দিন তিনি খেয়াল করলেন ৫০ থেকে ষাট জন জাহান নামে ফেরেস্তারা তার ছেলের উপর আজাব দিতেছে তার ছেলের উপর আক্রমণ করতেছে তার ছেলে ভয়ঙ্কর চিৎকার দিতেছে দিন যত বাড়তেছে আল্লাহ পাক জাহান নাম থেকে তত বেশি ফেরেস্তা তার ছেলের উপর নিযুক্ত করতেছে মা ভয় পেয়ে গেলেন মা ভেঙে পড়লেন ওই ছেলের মা ছেলের বন্ধুদেরকে একদিন ডাক দিলেন ডাক দিয়ে বলতেছে দেখো আমি আমার ছেলের উপর দিয়ে এই এই ভয়ঙ্কর স্বপ্ন দেখতেছি তোমরা যাও কোন আলেমের কাছে জিজ্ঞাসা করো যে কেন আমার ছেলের সাথে এমন হচ্ছে ওই ছেলের বন্ধুরা মিলে পাশের বড় একটা মাদ্রাসায় চলে গেল ওই মাদ্রাসায় ছিল একজন শাইখুল হাদিস তার কাছে গিয়ে যখন পুরো স্বপ্নটা ব্যাখ্যা করা হলো সাইগুল হাদিস স্বপ্নটা শুনে তিনি থরথর করে কাঁপতেছিলেন সাইগুল হাদিস ওই ছেলের বন্ধুদেরকে জিজ্ঞাসা করতেছে তোমাদের বন্ধু দুনিয়াতে থাকা অবস্থায় এমন কি কোনো গুণা করত যেই গুনা তার মৃত্যুর পরে এখন অন্য মানুষ করতেছে তখন ওই ছেলের বন্ধুগুলো মাথাটা নিচের দিকে আসামির মতো দিয়ে চোখের পানি ছেড়ে বলতেছে হ্যাঁ আমাদের বন্ধু এমন একটা গুনা করত যেই গুনাটা সে পৃথিবী থেকে চলে যাওয়ার পরেও এখন আমরা করতেছি আমাদের থেকে অন্য মানুষেরা করতেছে তাদের থেকে অন্য মানুষেরা করতেছে আমাদের বন্ধু অ্যাডাল ভিডিও দেখতো সে একটা সাইট থেকে সাবস্ক্রিপশন কিনেছিল সেই মেল পাসওয়ার্ড আমাদেরকে দিয়েছিল আমরা আমাদের বন্ধুদেরকে দিয়েছি তারা তাদের বন্ধুদেরকে দিয়েছে এরকম করে এটা আস্তে আস্তে ছড়িয়ে পড়তেছে ওই আলেম বলতেছে শোনো তার এই গুণা পৃথিবীতে যত মানুষ করবে দৈনিক যত মানুষ এই এর সাথে লিপ্ত হবে আল্লাহ পাক জাহান নামের তত বেশি ফেরেশতা তোমাদের বন্ধুর উপর আজাব দেওয়ার জন্য নিযুক্ত করে যত সম্ভব পারো তোমরা এই ওয়েবসাইডের অ্যাক্সেসটা বন্ধ করার চেষ্টা করো ওই ছেলের বন্ধুরা অনেক কষ্ট করে সে অ্যাডাল্ট সাইডের এডমিনদের সাথে যোগাযোগ করতে সক্ষম হয় তারা সে এডমিনদেরকে জানায় এই অ্যাকাউন্টের যে মালিক সে গত কয়েকদিন আগে মারা গেছে আমরা চাই এই অ্যাকাউন্টটা চিরদিনের জন্য বন্ধ করে দেয়া হোক কিন্তু সে এডমিন প্যানেল থেকে সেই ছেলের বন্ধুদেরকে জানানো হলো যে এটা কোশ্চিন কালো সম্ভব না কারণ আমাদের থেকে যারা লাইফ টাইম সাবস্ক্রিপশন নেয় তারা হচ্ছে আমাদের প্রিমিয়াম কাস্টমার আমরা তাদেরকে হাই সিকিউরিটি দিয়ে থাকি তারা যখন আমাদের থেকে কোনো প্যাকেজ নেয় আমাদের থেকে কোনো অ্যাকাউন্ট নেয় আমরা তখন তাদেরকে মেইল দেই পাসওয়ার্ড দেই এবং আমরা তাদের হাতের ফিঙ্গার নিয়ে থাকি আপনারা হয়তোবা তার অ্যাকাউন্টের মেইল পাসওয়ার্ড দিতে পারবেন কিন্তু তার হাতের ফিঙ্গার তো আর আপনারা দিতে পারবেন না তার হাতের ফিঙ্গার যদি ম্যাচ না করে তাহলে আমরা এই অ্যাকাউন্ট অফ করতে পারবো না নাউজুবিল্লাহ একটু চিন্তা করে দেখেন ওই ছেলের রেখে যাওয়া অ্যাকাউন্ট থেকে যত মানুষ খারাপ কাজে লিখতে হবে যত মানুষ পর্ন ভিডিও দেখবে তত গুণা তার আমল নামায় যেতে থাকবে একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন আপনি আর আমি আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো কিভাবে ব্যবহার করতেছি আমরা তো আমাদের ফেসবুকে কত ছবি শেয়ার করি কত মুভি ক্লিপ কত গান বাজনা শেয়ার করি আপনার আমার মৃত্যুর পরে এগুলো তো আর কেউ কাটতে পারবে না যত লক্ষ্য মানুষ আপনার আমার মৃত্যুর পরে ভিডিও দেখবে আপনার আমার অ্যাকাউন্টে রেখে যাওয়া ভিডিও যত মানুষ দেখবে আপনার আমার কবরে তত কঠিন কঠিন আজাব দেয়া হবে আপনি আর আমি জীবিত থাকা অবস্থায় যদি আমাদের ফেসবুক অ্যাকাউন্টে ইসলামিক ভিডিও শেয়ার করি একটা কোরআনের তেলাওয়াত শেয়ার করি একটা হাদিস শেয়ার করি ইসলামিক কোন ডকুমেন্টারি শেয়ার করি তাহলে আপনার আমার মৃত্যুর পরে এই অ্যাকাউন্ট থেকে যত মানুষ এই ভিডিওগুলো দেখবে আমরা কবর থেকে তত বেশি সবাব পাইতে থাকব। এ কারণে আমরা পৃথিবীতে থাকতে যত কাজ করব সব কাজ যেন আমরা চিন্তা ভাবনা করে তারপরে করি এমন কোন কাজ করব না যে কাজ আমার মৃত্যুর পরে আমার কবর আজাব বাড়িয়ে দিবে